জঙ্গলটা অনেক বড়, এই জঙ্গলটা অনেক বড়। ও যুবকেরা, তরুণেরা, ওই ব্যক্তি বলতে লাগে, ও বাবা সন্তান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জঙ্গলটা অনেক বড়, এই জঙ্গলটা অনেক বড়। ওই বাচ্চাটা আবার প্রশ্ন করে, ও আমার আব্বা জান, ও আমার, নিজেকে প্রশ্ন করে। ওই ব্যক্তিটা বলতে লাগে, ওই ব্যক্তিটা বলতে লাগে, ও বাবা সন্তান, এই জঙ্গলটা বলতে লাগে, ও বাবা সন্তান, এই জঙ্গলের থেকে বড় হলো এই যে পাহাড়গুলি দেখতে পাও, এই জঙ্গলের থেকে অনেক বড়। ওই বাচ্চাটা আবার প্রশ্ন করে, ও আমার আব্বা জান, ও আমার আব্বা জান, আল্লাহ পাকের ওই পাহাড়ের থেকে বড় কিছু কি আছে? আল্লাহ পাকের পাহাড়ের থেকে বড় কিছু কি আছে? ওই সময় ওই ব্যক্তিটা বলতে লাগে, ও বাবা সন্তান, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ পাকের পাহাড়ের থেকে বড় হলো আল্লাহ পাকের প্রথম আসমান, আল্লাহ পাকের প্রথম আসমান। ওই বাচ্চাটা আবার প্রশ্ন করে, ও আমার আব্বা জান, ও আমার আব্বা জান, আল্লাহ পাকের প্রথম আসমানের থেকে বড় কিছু কি আছে? ওই ব্যক্তিটা বলতে লাগে, ও বাবা সন্তান, আল্লাহ পাকের প্রথম আসমানের থেকে বড় হলো আল্লাহ পাকের দ্বিতীয় আসমান, আল্লাহ পাকের দ্বিতীয় আসমান। ও যুবকেরা, তরুণেরা, ও আমার রাসূলুল্লাহ দিওয়ানাগণেরা, এই ব্যক্তিটা আবার বলতে লাগে, ও বাবা সন্তান, আল্লাহ পাকের দ্বিতীয় আসমানের থেকে বড় হলো, এমন করে তৃতীয় আসমান, এমন করে চতুর্থ আসমান, এমন করে সপ্তম আসমান পর্যন্ত প্রশ্ন করতে লাগে। ও যুবকেরা, এই বাচ্চাটা আবার প্রশ্ন করতে লাগে, ও আমার আব্বা জান, আল্লাহ পাকের সপ্তম আসমানের থেকে বড় অন্য কিছু কি আছে? ওই ব্যক্তিটা বলতে লাগে, ও বাবা সন্তান, আল্লাহ পাকের সপ্তম আসমানের থেকে বড় হলো আল্লাহ পাকের আরশে আজিম। ওই বাচ্চাটা আবার প্রশ্ন করে, ও আমার আব্বা জান, আল্লাহ পাকের আরশে আজিমের থেকে বড় কিছু কি আছে? ওই সময় ওই ব্যক্তিটা চিৎকার করে বলতে লাগে, ও বাবা সন্তান, আল্লাহ পাকের আরশে আজিমের থেকে বড় হলো তোমার বাপের গুনাহ, তোমার বাপের পাপ, তোমার আব্বাজানের গুনাহ। কেননা, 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 কেননা তোমার আব্বাজান 200 বছর হায়াত পেয়েছে, 200 বছরের ভিতরে ভালো কাজ বলতে করেনি, নেক কাজ বলতে এমন কোনো কাজ করেনি। তোমার আব্বাজানের গুনার থেকে বড় কিছু আর নয়। এই সময় ওই বাচ্চাটা আবার প্রশ্ন করতে লাগে, ও আমার আব্বাজান, আমার আব্বাজান, ও আমার আব্বাজান, তোমার গুনার থেকে বড় কিছু কি আছে? তোমার পাপের থেকে বড় কিছু কি আছে? ওই সময় ওই ব্যক্তিটা বলতে লাগে, ঝরঝর ঝরঝর করে কাঁদতে কাঁদতে বলতে লাগে, ও বাবা সন্তান, তোমার বাপের গুনাহ থেকে বড় হলো আল্লাহ পাকের রহমত।
বলা গেল না? আল্লাহ পাক বলতে লাগে, এই আমার কালিমুল্লাহ মুসা, ওই বান্দাটা জানি 200 বছর জিনা করেছে, মদ খেয়েছে, সব থেকে গুনাহগার, কিন্তু আমি আল্লাহ আমার রহমতের উপর ভরসা করেছি। আমি আল্লাহ আমার রহমত থেকে নিরাশ হইনি। আমি আল্লাহ ওই ব্যক্তিটা 200 বছর গুনাহ করেছে, আর আমি আল্লাহ আমার 100 ভাগের এক ভাগ দুনিয়ায় রহমত পাঠিয়েছি, বাকি 99 ভাগ আমি আল্লাহ আমি নিজের কাছে রেখে দিয়েছি। আমি আল্লাহ আরহামুর রহিম, আমি আল্লাহ বড্ড দয়াময়, আমি তার জীবনে 200 বছরের গুনাহকে ক্ষমা করে দিয়ে তোমার জামানার সব থেকে নেককার বানিয়ে দিয়েছি। আচ্ছা, আমি কোথা থেকে কোথায় আসলাম? কোন নবীর উম্মত? নবী মুসা আলাইহিস সালাম। আর আমরা কোন নবীর উম্মত? সেই আমি বলেছি, আমি 40 বছর মদ খেয়েছি, আমি 40 বছর জিনা করেছি, আমাদের আকীদা হয়ে গেছে আমরা জান্নাতে যেতে পারবো না। আমরা আখিরি জামানার নবীর উম্মত। কোথায় কোথায় মুসা নবী? কোথায় মুসা নবীর উম্মত? কথা বলে না। আর আমরা আখিরি জামানার নবীর উম্মত। আমাদের মনটা চাই না, একটু মন চাই না ফিরে আসতে? আমরা আসি না কেন? কেন আসি না? আল্লাহ তো বলেছে, বান্দা তুই উহুদ পাহাড় সমান গুনাহ কর, আমি আল্লাহ আমার কাছে একবার এমন একটা সময় আমি আল্লাহ তোদেরকে পাঠিয়েছি, রাতের এক তৃতীয়াংশ, যেটাকে তাহাজ্জুদ। বুখারী শরীফের riওয়ায়াত, যে ওয়াক্তে আল্লাহ পাক প্রথম আসমানে চলে আসে, আল্লাহ পাক প্রথম আসমানে চলে এসে চিৎকার করে বলে, আছো কোনো বান্দা? আমি আল্লাহ আমার কাছে চাইবে, যা চাইবে আমি আল্লাহ তাই দেব। কিন্তু কোনো উত্তর পাওয়া যায় না, সব ঘুমাচ্ছে। যারা আল্লাহ ওলি মাহবুব এই সময়টা মিস করে। আমরা ফিরে আসতে চাই, আমরা ফিরে আসতে চাই। মুসার উম্মত যদি 200 বছর হায়াত পেয়ে জীবনের গুনাহ খাতা মাফ করে সবথেকে নেককার হতে পারে, আমরা আখিরি জামানার নবীর উম্মত যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ জান্নাতকে বানাতো না। লা তাদখুলানা জান্নাতু হাত্তা ইয়াদখুলু হাবিবি ইয়া উম্মতি, লা তাদখুলানা জান্নাতু, জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবে না, হাত্তা ইয়াদখুলু, যতক্ষণ পর্যন্ত প্রবেশ করেছে হাবিবি ইয়া উম্মতি, আমার হাবিবের উম্মত উম্মতিরা। জান্নাত উদ্বোধন হবে কাদের দ্বারা? আমাদের দ্বারা। নবী আদমের উম্মত নয়, নবী ঈসার উম্মত নয়, নবী ঈসা আলাইহিস সালামের উম্মত নয়, আমাদের দ্বারা জান্নাত উদ্বোধন হবে। আজকে আমরা আল্লাহর মাহবুব বান্দা যারা, আল্লাহর ওলি বান্দা যারা, তাদের বিরুদ্ধচারণ করতে হবে। যারা আল্লাহকে পেয়েছে তাদের দেখে শিক্ষা নিতে হবে, তা নয় আমরা তাদের বিরুদ্ধে কথা বলতে হবে।
অসুবিধা হবে না নাকি? জি না, আমার কিছু করার নেই। যাক, মাশাআল্লাহ, একটু তাকবীর দেন, নারে তাকবীর, জোরে বলেন না, নারে তাকবীর। ফুরফুরা শরীফকে নিয়ে বর্তমান জামানায় এক শ্রেণী আলেম ওলামা কথা বলে। আমাদের জীবনটা ধন্য। কেন? আমরা আখিরি জামানার নবীর উম্মত হয়েছি এবং এমন একটা পীরকে আমরা পেয়েছি হাক্কানি, যে পীরের কাছে কোনো শিরক নাই, কোনো বেদাত নাই। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু বর্তমান জামানায় ফতোয়াবাজি করে এক শ্রেণীর আলেম, তারা বলে ফুরফুরারা নাকি মাজার পূজারি, পীর পূজারি। উপরে উপরে ফুরফুরারা নাকি মাজার পূজারি, পীর পূজারি, বলে না, বলে না? আচ্ছা বলেন তো, এখানে এতটা মানুষ বসে আছে ফুরফুরা শরীফে, আমার দাদা হুজুর, আমার মেজলা হুজুরের মাজারের উপরে চাদর দেওয়া আছে? আপনারা যান তো ফুরফুরা? আছে না? আগরবাতি জ্বলে না? চলে না, বুঝতে পারছেন না? যাই হোক, সেটা জায়েজ আছে কি না আছে আমার প্রশ্ন নয়, কিন্তু এক মুনাফিক আহলে হাদিস মার্কে এক আলেম, সে ফতোয়াবাজি করছে ফুরফুরা নাকি মাজারে সিজদা করে, বলছে। ওর জানা নাই বাংলার জমিনে ইতিহাস সাক্ষী, আমাদের মতো মনীষ, আমাদের মতো মুসলমান, আমরা মনসা ঠাকুরের পূজা করতাম, ইতিহাস পড়ে না। পীরের সামনে গিয়ে চুলকে বিছিয়ে দিতাম, পীর ওই চুলের উপর দিয়ে হেঁটে হেঁটে যেত। এই সমস্ত ভণ্ড, এই সমস্ত শিরক, এই সমস্ত বেদাতকে সর্বপ্রথম যে ব্যক্তিটা কবুলাত করেছিল তিনি অন্য কেউ নয়, তিনি হলেন ফুরফুরার পীর বঙ্গপুত্র আবু বকর সিদ্দিক। একবার জোরে বল। কোথাকার কে? তুমি আমাদেরকে মাজার পূজারি বলছো, আমাদেরকে পীর পূজারি বলছো, তোমার জানা নাই। জানার জন্য মাথায় টুপি পেয়েছি, আজকে এই জলসা করছি। বাংলার অলিতে গলিতে যে জলসাগুলো হচ্ছে, মাহফিলগুলো হচ্ছে, তানার রহমত, তানার সেই রক্তকে পানি করা সেই খিদমাত। তুমি কার বিরুদ্ধে কথা বলছো? জানার আওলাদ, জানার আওলাদগণকে আল্লাহর ফারিস্তারা পর্যন্ত চিনেছিল। কথা ঠিক কিনা? আমার মেজলা হুজুর মুফতি আজাদ হুজুরকে চেনেননি? চেনেন? মেজলা হুজুর তিনি তানার দরবারে বসে বসে তিনি কি বলতেন? আমি আবু জাফর, আমি আমার দরবার থেকে, আমি আল্লাহ পাকের সপ্তম আসমান থেকে এবং সপ্তম জমিন পর্যন্ত আমি দেখতে পাই। যদি বলতে পারলেন? তিনি এক সময় বলতে বলতে হুজুরের শেষ জীবনে হুজুরের দুটো চোখ অন্ধ হয়ে গিয়েছে। যারা মেজলা হুজুরকে দেখেছেন মুরব্বীরা, আপনারা, আমরা দেখিনি, আপনারা দেখেছেন হুজুরের চোখ অন্ধ হয়েছিল তো? কিন্তু হুজুর কি বলতে যে আমার এমনি বাহ্যিক চোখ অন্ধ হয়েছে, কিন্তু আল্লাহ পাক আমার কলবের একটা চোখ খোলা রেখেছে। জি, শেষ বয়সে জি জি
বলছেন হুজুর একটু লম্বা ছিল, হুজুরা তো লম্বাই
লম্বা ছিল। যাই হোক, হুজুর তিনি বলতেন আল্লাহ পাক আমার অন্তরের চোখ এমন দিয়েছিল, আমি আল্লাহ দুনিয়ার জমিন থেকে আল্লাহ পাকের জান্নাত পর্যন্ত দেখতে পেতাম। একবার জোরে বলে। এই কথাটা বলছি, কিছু কিছু আলেমের বুক ফাটে। আল্লাহ নবীর খেয়ে দিয়ে কাজ নিয়ে ফুরফুরা এসেছে, বলেছে না বলেনি? বলেছে না বলেনি? মির্জা হুজুর পীর কেবলা 1 তারিখে তিনি জলসায় যাচ্ছেন কোথায়? বাংলাদেশের জমিন। তখন অত ইয়ে ছিল না, ফ্লাইট ছিল না, অত গাড়ির ভালো ব্যবস্থা ছিল না, নদী পথে জলসায় যাচ্ছে। শুনছেন? চেঞ্জ করবো আলোচনা? চেঞ্জ করবো? হুজুর জলসায় যাচ্ছেন নদী পথে, সাথে কজন আছে? চারজন। চারজন আছে, তিনজন খাদেম আর একজন নৌকার মাঝি। হুজুর জলসায় যেতে যেতে যখন নৌকাটা ওই যমুনা নদী যেখানে পৌঁছালো, ওখানে আসরের ওয়াক্ত হয়ে যায়। হুজুর আমার ওই জায়গাটায় দাঁড়িয়ে হুজুর বললেন, বাবা নৌকার মাঝি, একটু নৌকাকে দাঁড় করাও, আমি আসরের নামাজটা আদায় করব। একবার জোরে বলে, আমি আবু জাফর, আমার আসরের নামাজ কাজা হয়ে যাবে, একটুখানি নৌকাকে দাঁড় করা। হুজুরের নৌকাকে নদীর চড়াই দাঁড় করানো। হুজুর আমার দাঁড়িয়ে সালাতটা আদায় করে। এমন সময় যখন নামাজটা আদায় হয়ে যায়, ওয়াক্ত হয়ে যাচ্ছে, মাগরিবের ওয়াক্ত হয়ে যাবে, আবার জলসায় পৌঁছাতে হবে। হুজুর বললেন, বাবা খাদে, আমার খুব খিদে পেয়েছে, কিছু খাবার আছে তোমাদের কাছে? কিছু খাবারের ব্যবস্থা হবে? আমি আবু জাফর, আমার খুব খিদে পেয়েছে। ভক্তগণ বললেন, হুজুর বেয়াদবি ক্ষমা করবে, আমাদের কাছে কোনো খাবার নাই। এমন কথা কিতাবের ভিতরে দেখতে পাওয়া যায় 2 থেকে 3 বার বললেন, আমি আবু জাফর, আমার খুব খিদে পেয়েছে। খাদেমগণ একই কথা বলছে, আমাদের কাছে খাবার না। এমন সময় দেখতে পাওয়া যায় হুজুর বললেন, ঠিক আছে চলো নৌকা। শোনেন, আমার পীরকে আল্লাহ কত সম্মান দিয়েছিল, একটু শোনেন, শোনেন, কার বুক ফাটবে কার কলিজা ফাটবে আমার দেখার দরকার নেই। আমি মানি হাক্কানি আল্লাহর ওলিকে মানি। মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানা গণেরা, আল্লাহ পাকের নবী হযরত মুফতি আযম হযরত মিসলা হুজুর পীর কেবলা এমন সময় দেখতে পাওয়া যায় নৌকাকে ছেড়ে দেয়, নৌকাকে যখনই ছেড়ে দেবে এমন সময় দেখতে পাওয়া যায় একজন ব্যক্তি পিছন থেকে দৌড়ে দৌড়ে এসে কি যেন মুখে বলে আর দৌড়াতে থাকে আর দৌড়ে দৌড়ে আসতে লাগে। ও যুবকেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা, এমন পীরকে পীর বলে মেনেছেন। আল্লাহ পাক এমন সম্মান দিয়েছিল। আল্লাহ পাকের নবী হুজুরের খাদেমগণ বলতে লাগে, ও আমাদের পীর মুর্শিদ, দেখো দেখো দেখো, পিছনে একজন ব্যক্তি।
দৌড়ে আসে।
হুজুর দেখেন পিছনে কে যেন চিল্লাতে চিল্লাতে দৌড়ে আসে। হুজুর পিছনটা ঘুরে দেখলেন একজনা ব্যক্তি দৌড়ে আসছে দূর থেকে, নদীর চর, যেখানে কোনো বাড়ি ঘরদোর কিছু না, ফাঁকা জায়গায় একজনা ব্যক্তি দৌড়ে দৌড়ে বলতে যেন কি একটা বলতে লাগে, হাত ছাউনি দিতে লাগে।
মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, হযরত মিসলা হুজুর পীর কেবলা মুফতি আযম হুজুর আমার বলতে লাগে, ও নৌকার মাঝি, তোমার নৌকাকে একটু দাঁড় করাও, ও নৌকার মাঝি, নৌকাকে একটু দাঁড় করাও। একজনা ব্যক্তি কি যেন বলতে লাগে, আমি আবু জাফর আমি শুনতে পাই না, তোমার নৌকাকে একটু দাঁড় করাও। হুজুরের এই কথাটা শোনা মাত্র নৌকার মাঝি নৌকাকে আবার দাঁড় করিয়ে দিল। এমন সময় দেখতে পাওয়া যায় ওই ব্যক্তিটা যখন কাছে দিয়ে আসতে লাগে, ওই ব্যক্তিটার হাতেতে একটা থলে দেখতে পাওয়া যায় আর মুখেতে বলতে লাগে, ও নৌকার মাঝি, তোমার নৌকাকে দাঁড় করাও। ও যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের আশিক গণেরা, ওই সময় ওই ব্যক্তিটা আমার মুফতি আযম মিসলা হুজুরের সঙ্গে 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 দেখা মাত্র হুজুরকে সালাম দিয়ে হুজুরের কপালে চুমা খেতে লাগে। ও নবী পাকের প্রেমিকেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানা গণেরা, ওই সময় ওই ব্যক্তিটা বলতে লাগে, হুজুর বিয়াদবি ক্ষমা করবে, আপনার নৌকাকে আমি একটু দাঁড় করিয়ে দিয়েছি, কেননা ওই সময় আবু জাফর বলতে লাগে, কে আপনি কোথা থেকে এসেছেন, আপনার পরিচয়টা কি, আপনাকে তো কখনো দেখি না। ওই সময় ওই ব্যক্তিটা বলতে লাগে, ও আমার পীর ভাই, আমি অন্য কোনো ব্যক্তি নয়, আপনার আব্বা জানের একজন মুরিদ।
হুজুর আমি অন্য কেউ নয়, আমার পীর ভাই, আমি হচ্ছি আপনার। কোথায় আসছি কোথায় যাব ভাবতে হবে, শুধু আওয়াজ শুনলে হবে না, আমি কি বলতে চাচ্ছি সেটাকে বুঝতে হবে। হুজুর থলেটাকে নিলে এমন সময় দেখতে পাওয়া যায় ওই থলের ভিতরে দুখানা দুটো টিফিন বক্স, একটার ভিতরে ওই থলের ভিতরে দুখানা দুটো টিফিন বক্স, একটার ভিতরে রুটি আর একটা।
হযরত মুফতি আযম আমার মিসলা হুজুরকে ওই ব্যক্তিটা বিদায় দিয়ে সালাম কানা বিদায় সালাম নিয়ে চলে যেতে লাগে। খাদেমগণ বলতে লাগে, আমরা বেশ কিছুক্ষণ দেখতে লাগলাম ওই ব্যক্তিটা হেঁটে হেঁটে যায়। আমরা যখনই ওই খাবারের দিকে নজর ফেলাবে, আমরা যখনই ওই টিফিন বক্সের দিকে নজর ফেলাবে, কিছুক্ষণ পর আমরা দেখতে লাগি ওই ফাঁকা জায়গায় ওই ব্যক্তিটা আর দেখতে পাই না।
এটা কে ছিল? এবার ফতোয়া উঠবে। মেজলা হুজুরকে ফারিস্তারা খাইয়েছে। আমার সানাউল্লাহ সিদ্দিকী, পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান একটা কথা বলেছিল, কি বলেন তো, খুব ভাইরাল হয়েছিল যে আমার ফুরফুরার আবু বকরকে আল্লাহর ফারিস্তারা চেনে, বলেছিল না বলে? আমার মেজলা হুজুরকে আচ্ছা বলেন, ওই খাদেমগণ বলছে, খাদেমগণ বলতে লাগে আমরা বেশ কিছুক্ষণ দেখতে লাগাম হেঁটে হেঁটে যাচ্ছে, যখনই নিচের দিকে তাকিয়ে যখনই সামনের দিকে তাকালাম ওই ব্যক্তিটাকে দেখতে পেলাম না। ব্যক্তিটা কে ছিল? হুজুরকে প্রশ্ন করলেন খাদেমগণ, হুজুরে বলেন ব্যক্তিটা কে? হুজুর বলতে লাগলেন, বাবা বললো তো আপনাদের সামনে যে আমার আব্বাজানের একজন মুরিদ, হুজুর প্রকাশ করেনি। এমন সময় হুজুর বলতে লাগলেন, আমার এই লোটাটা নিয়ে যাও, একটু পানি নিয়ে আসো, আমি আবু জাফর আমি একটু খাওয়া দাওয়া করবো, খানা খাবো। এমন সময় যখন এই লোটাটা নিয়ে ওই নদীর পানিটা বোড়াতে যাচ্ছে, দেখতে লাগে লোটার ভিতর দিয়ে আল্লাহ পাকের জিকিরের আওয়াজ শোনা যায়। একটু জোরে বলে। ওই ব্যক্তিটা, ওই খাদেমটা প্রশ্ন করতে লাগে, হুজুর আমি এমন একটা আওয়াজ শুনতে পাচ্ছি। তখন মুফতি আযম হুজুর বলতে লাগলেন, বাবা খাদেম, তুমি কি ভাবো শুধু মানুষের আল্লাহ পাকে জিকির করে?
আল্লাহর ওলি
না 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 না, আল্লাহ জড় পদার্থরাও আল্লাহ পাকে জিকিরে মশগুল থাকে। একটু জোরে বলে। যে পীরের মুরিদ হয়েছি, যে পীরের লোটাটা পর্যন্ত আল্লাহ পাকে জিকির করতেন, সেই পীরের আমরা মুরিদ হয়েছি। সন্দেহ কোনো আছে? কথা বলে না। সন্দেহ কোনো আছে? যে পীর চোখ বন্ধ করলে দরুদ শরীফ পড়লে রাসূলুল্লাহ দিদার হয়ে যেত। জোরে বলবেন না? আমার মুজাদ্দিদুজ্জামান হুজুর তখন ইয়ং বয়স, হুজুর সবে মাত্র মুফতি সুরি ফাতিহা আলী হুজুরের বায়াত হয়েছে, সবে ইয়ং বয়স, পড়াশোনা লাইফে। হুজুরের মনে বড় আশা, আমি আবু বকর এবং রাসূলুল্লাহ দিদার যেন আমি পাই। এমন করে দিনের পর দিন যায়, রাতের পর রাত যায়, হুজুর আমার দরুদ শরীফ পড়ে কিন্তু রাসূলুল্লাহ দিদার পায়, রাসূলুল্লাহর দিদার পায়।
মুসলমান ছেলেরা, যুবকেরা, যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, কোন পীরকে পীর বলে মেনেছেন? আমি আমার মূল আলোচনায় চলে যাব। একটুখানি আমার পীরের কথা উঠেছে, আমার অলির কথা উঠেছে, যায় একটুখানি বলে যায়। এ যুবকেরা, তরুণেরা, এ আমার রাসূলুল্লাহ দিবানা বোনেরা, আমার মুজাদ্দিদুজ্জামান এক গলিতে হুজুর আমার দরুদ শরীফ পড়ে, হুজুর আমার হুজুরের সামনে দরুদ শরীফ পড়তে লাগে, আর মনে মনে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে একটু দেখা দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে একটু দেখা দেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মনে বড়, আমার মনে বড় আশা, আপনার চাঁদ মুখখানা আমি আবু বকর আমি একটু দেখতে চাই। কেননা আপনি তো হাদিস পাকের ভিতরে বলেছেন, আমি রাসূলুল্লাহ আমাকে যে একটা বার দেখবে, সে স্বচক্ষে দেখে হোক আর স্বপ্নে দেখে হোক, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক জাহান্নামকে হারাম করে দেবে। ও তরুণেরা, ওই সময় আমার মুজাদ্দিদুজ্জামান হুজুর আমার এই কথা মনে করে হুজুর আমার দরুদ শরীফ পড়ে। একদিন যায়, দুদিন যায়, এমন করে তিন দিন যায়, এমন করে চার দিন যায়, এমন করে যখনই দিনের পর দিন পার হয়ে যায়, এমন একটা রাতে গভীর রাত হয়ে যায়, আল্লাহ পাকের ওলি মুজাদ্দিদুজ্জামান হুজুর আমার ঘুমিয়ে গেলেন। এমন সময় দেখতে পাওয়া যায় দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ হুজুর আমার মদিনা শরীফে আর থাকতে না পেরে আল্লাহর ওলি হযরত আবু বকর সিদ্দিকের সঙ্গে আমার মুজাদ্দিদুজ্জামানের সঙ্গে দিদার করিয়ে দেয়।
বলা গেল না? নারে তাকবীর, নারে তাকবীর। হুজুরের সঙ্গে দিদার হয়েছে।
মুসলমানগণের ছেলেরা, যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাকের ওলি, আল্লাহ পাকের ওলি মুজাদ্দিদুজ্জামান হুজুর আমার বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কেন আমাকে দেখা দেন না? আমি আবু বকর, আমার মনে বড় আশা আপনার একটু দিদার পাবো। ওই সময় আমার রাসূলুল্লাহ হুজুর আমার বলতে লাগে, ও বাবা আবু বকর, ও বাবা আবু বকর, আমি জানি জানি আমি রাসূলুল্লাহ আমাকে বড্ড তুমি ভালোবাসো, আমি রাসূলুল্লাহ আমাকে বড্ড তুমি মহাব্বত করো। ও বাবা আবু বকর, তবে কেন আমি রাসূলুল্লাহ আমার দরবারে তুমি যাও না?
আমি রাসূলুল্লাহ আমার দরবারে কেন যাও না? আমি জানি তুমি আমি রাসূলুল্লাহ আমাকে বড্ড বেশি ভালোবাসো, আমার দরবারে কেন যাও না? কথা বুঝতে পারছেন? হুজুর কি বললেন? ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর, আমি একজন গরিবের সন্তান। ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তেমন টাকা পয়সা নাই, আমি কি করে যাব? আল্লাহর নবী বলে দিলেন, বাবা আবু বকর, তুমি নিয়ত করো, তুমি নিয়ত করো, আল্লাহ পাক ঠিক আমার দরবারে আল্লাহ পাক তোমাকে নিয়ে আসবে। কিতাবের ভিতরে দেখতে পাওয়া যায়, তারপর দিন সকালবেলা হুজুর এবং হুজুরের সঙ্গে 7 জন খাদেম, কতজন? 7 জন খাদেম নিয়ত করেছিল। আল্লাহ পাক ওই 7 জনের ভিতরে বসিরহাটে বড় মাওলানা আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরও ছিলেন। বহু ঘটনা, বড় ঘটনা। 7 জন এবং হুজুরকে ধরে 8 জন আল্লাহ পাক কবুল করে নিলেন। একবার জোরে বলে, কোন পীরকে পীর বলে মেনেছেন? যে পীর স্বপ্নের ভিতরে রসুলের দিদার যখনই তিনি চাইতেন পেয়ে যেতেন। একবার জোরে বলবেন। শুধু তাই নয়, এমন একটা পীরের হাতে বায়াত হয়েছিলেন, কে? মানিকতলা জমিনকে ধন্য করে শুয়ে আছে রসুলের নোমা হযরতে সুফি আলী ওয়াইসি। হুজুরকে রসুলের নোমা বলা হয় কেন? হুজুরের দেখতে অনেকটা আল্লাহ রসুলের মতো ছিল। একটু জোরে বলবেন না? আমার মুজাদ্দিদ জামান হুজুর তিনি বলছেন, আমার পীরকে আল্লাহ এত সুন্দর সুরাত দিয়েছিল, দূর থেকে আমার পীর হেঁটে আসলে আমি চিনতে পারতাম না, আমি ভাবতাম স্বয়ং রসুলুল্লাহ হেঁটে হেঁটে আসছে। সেই পীরের হাতে বায়াত, সেই পীরের হাতে কেন হুজুরকে রসুলের নামা বলা হয়? তিনি যখন মনে করতেন যে আমি রসুলকে দেখব, আল্লাহ পাকের রসুল সঙ্গে সঙ্গে দিদার হয়ে যেতেন। বলবেন না? চলেন আমরা ফিরে যাই। কোথায়? সেই কবরে। কবরে তো কথা বলেন। আচ্ছা, কি উদ্দেশ্যে মাহফিল? কবরবাসীদের উদ্দেশ্যে। ফারিস্তা রুমান আলাইহিস সালামের পরে কোন ফারিস্তা চলে আসবে? হযরত মুনকার নাকির। প্রশ্ন কটা হবে? হ্যাঁ, মনে আছে তো? ভুলে ফেললে হবে না কিন্তু। চারখানা। আমার রসুলকে যখন দিদার হয়ে যাবে, রসুলকে যখন হাজির করানো হবে, কি বলবো আমরা? হাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ। এটা অন্য কেউ নয়, ইনি হলেন আমাদের শেষ নবী। আমরা যারা নেককার হব, রাসূলুল্লাহকে দেখে চিনতে পেরে যাবে। আমাদের আকীদা ঠিক করতে হবে, কবর নিয়ে আমাদের ভাবতে হবে, কিয়ামত নিয়ে আমাদেরকে ভাবতে হবে। কারণ যে কিয়ামতে রাসূলুল্লাহ আমাদেরকে বাঁচাবে। কথা ঠিক কিনা? রাসূলুল্লাহ আমাদের বাঁচাবে না? বাঁচাবে না? অসুবিধা হচ্ছে? এটা মহাব্বতে দরুদ শরীফ।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
या नबी देखा रुतबा आपकी नालैन का।
জোরে বলুন না সুবহানাল্লাহ। পিছনের জন্য একটু বলেন না জোরে বলে।
সুবহানাল্লাহ।
या नबी देखा रुतबा आपकी नालैन का।
নালাইন মানে কি? হুজুরে জুতা মোবারক, কবি কবির ভাষায় বলছে।
या नबी देखा रुतबा आपकी नालैन का। या नबी देखा रुतबा आपकी नालैन का। अर्श ने चूमा है तलवा आपकी नालैन का। अर्श ने चूमा है तलवा आपकी नालैन का। या नबी देखा है रुतबा आपकी नालैन का। आपकी कदमों पे कल्ब पर महसूस की, आपकी कदमों की नरमी कल्ब पर महसूस की। जब भी मैंने नक्शा देखा आपकी नालैन का, जब भी मैंने नक्शा देखा आपकी नालैन का, या नबी देखा रुतबा आपकी नालैन का, या नबी देखा रुतबा आपकी नालैन का, या नबी देखा रुतबा आपकी नालैन का, अर्श ने चूमा है तलवा आपकी नालैन का। हश्र में जब लोग चूमे आपकी दस्ते कराम, हश्र में जब लोग चूमे आपकी दस्ते कराम, सबसे छुप कर लो मैं बोछा, सबसे छुप कर लो मैं बोछा आपकी नालैन का, या नबी देखा रुतबा आपकी नालैन का, या नबी देखा रुतबा आपकी नालैन का, या नबी देखा रुतबा आपकी नालैन का, अर्श ने चूमा है तलवा आपकी नालैन का। अल्लाह।
আমার ভাইজান নেককার আল্লাহ কবরের পর আমাদের কোথায় উঠতে হবে? কবরের পর কোথায় উঠতে হবে? জি।